আমরা আর পারছি না, নিয়োগের দাবিতে বিধানসভা অভিযানে টেট উত্তীর্ণরা পুলিশের চোখে ধুলো দিয়ে। আমরা আর পারছি না, নিয়োগের দাবিতে ফের পথে 2022 সালে প্রাথমিকে টেট উত্তীর্ণ প্রাথমিক চাকরি প্রার্থীরা। বিধানসভা চত্বরে ধুন্ধুমার কাণ্ড, 9 নাবালিকাকে পাচার করে এনে দেহ ব্যবসায় নামানোর ছক। কলকাতায় বটতলার ধুন্ধুমার। প্রাথমিকে 50,000 শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই। এসএসসি বিতর্কের মাঝেই বিধানসভা অভিযানে টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা, অথচ পুলিশের কাছে আগাম কোনো খবরই ছিল না। সূত্রের খবর, এদিন প্রথমে শিয়ালদহ চলে আসেন চাকরি প্রার্থীরা, এরপর মেট্রোয় সোজা এসপ্ল্যানেড। এরপরই খবর পান কলকাতা পুলিশের স্পেশাল ব্রাঞ্চের কয়েকজন কর্তা। ঘড়িতে তখন 1টা বেজে 10 মিনিট। দুপুরে এসপ্ল্যানেডের মেট্রোর স্টেশনে নামতে থাকেন শয়ে শয়ে চাকরি প্রার্থী। এত সংখ্যা চাকরি প্রার্থী যে এসপ্ল্যানেডে পৌঁছে গিয়েছে তা পুলিশ আন্দাজই করতে পারেননি বলে খবর। মেট্রো স্টেশনে তখন হাতে গোনা কয়েকজন পুলিশদের ঘোরাঘুরি করছিল। তাদের দেখে কিছুক্ষণে মেট্রো স্টেশনেই দাঁড়িয়েছিলেন বিক্ষোভকারীরা। শেষে মাইকিং করে যখন জায়গা খালি করে দিতে মেট্রো কর্তৃপক্ষ বলে, তখন রীতিমতো স্লোগান দিতে দিতে মেট্রো স্টেশন থেকে বাইরে বেরোতে শুরু করেন চাকরি প্রার্থীরা। এরপর রানী রাসমণি রোড পুলিশ ব্যারিকেড টপকে বিধানসভার দিকে কার্যত দৌড়তে শুরু করেন তারা। বিধানসভার গেটের সামনে শুরু হয় বিক্ষোভ। তখনও ঘটনাস্থলে পৌঁছতে পারেনি পুলিশ। বেশি সময় অবশ্য লাগেনি। পুলিশ সূত্রে খবর, দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যান DC central, DC south, DC port. বিভিন্ন জায়গা থেকে আসতে শুরু পুলিশ বাহিনীও। টেনে হিঁচড়ে চ্যাংদোলা করে প্রিজন ভ্যানে তোলা হয় চাকরি প্রার্থীদের। ধস্তাধস্তির মাধ্যমেই একসময় কান্নায় ভেঙে পড়েন তারা। বস্তুত পুলিশের সামনে হাত জোড় করতে, এমনই পা ধরতেও দেখা যায় কাউকে কাউকে। গরমে অসুস্থ হয়ে পড়েন অনেকেই।
हम लोग 2022 साल में हम लोग टेट पास किए हैं प्राइमरी, और टेट पास करके अभी 3 साल हो गए, हम लोग को कोई इंटरव्यू का नोटिस नहीं दिया। इसीलिए हम लोग मिनिमम पर्याप्त वैकेंसी के लिए हम लोग लड़ाई कर रहे हैं कि हम लोग का इंटरव्यू का नोटिस दीजिए।
हम लोग 2022 टेट पास है और हम लोग अपनी अपनी नौकरी के लिए हम यहाँ पर प्रोटेस्ट कर रहे हैं। हमारी सरकार हमें नौकरी नहीं दे रहा है। हम जो 2022 टेट पास हो गए 3 साल से और हमारा फॉर्म फिलअप हुआ था 2017 में, मतलब 8 साल से हम लोग बेरोजगार बैठे हैं। ये सरकार हमें नौकरी नहीं दे रहा है, इसलिए हम इस विधानसभा के सामने प्रोटेस्ट कर रहे हैं।
अरे।
अरे।
শরীরে আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় পতাকা উড়াচ্ছিল। অনেক।